আব্বা, ও আব্বা, রোজা মানে কি?
আরে পাগল, রোজা মানে সোজা। এই বাংলাদেশে বাবা রোজারে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তাইলে শুনবি?
কও তো একটু শুনি।
তাহলে শোন শ্যামরা, বাংলাদেশে আমাকে রোজা, অন্য অন্য দেশে রোজা আসলে হ্যাঁ প্রথম রোজায় জিনিসপাতির দাম কমাই দেয়, আর আমাকে দেশে রোজা আসলে কি হয় জানো? প্রথম রোজায় মনে করো বাংলাদেশের রোজাটারে তিন ভাগে ভাগ করছে। কয় ভাগে? তিন ভাগে, তিন ভাগে ভাগ করছে। তাহলে শোন, রোজা প্রথম রোজা, প্রথম রোজা কাদের জন্য? প্রথম দশ রোজা কাদের জন্য জানোস? <laughs> জানোস না বাবা, তুই তুই জানোস না, তুই ছোট মানুষ, তোর এখন বয়স হয় নাই বোঝার, বড় হইবি যখন তখন বুঝবি। প্রথম দশ রোজা হইলে ব্যবসায়ীদের জন্য, অর্থাৎ নিত্যপণ্য জিনিস যারা বেচে, হ্যাঁ এই শাক সবজি এই সেই, মানে আমরা যেগুলো প্রতিদিন ব্যবহার করি সেইকে, হ্যাঁ সেই দশ দিন তারা হুরুস্তুল দাম বাড়াই দিয়ে বেচবে, অহরহ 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 অহরহ। তারপরে আসবে <laughs> ওই যে বাবা তোমার জন্য যে কাপড় কিনতে পারি নাই বাবা, দাম চায় গা দিয়ে, তোমার সেরা গেঞ্জি তুমি গায়ে দিয়ে বই রইছ রে আব্বা। তুমি কইস না আব্বা এই ঈদে আমার ভালো একটা পোশাক কিনে দেওয়া, আব্বা আমি চাইছি পোশাক কিনে দিমু, কিন্তু যাই দাম জিগাই কয় সাতশো। ওরে বাবা, একটু ভালো মানের জিগাইছিলাম, কয় বারোশো। ওরে বা, কি করবো বাবা। এই দশ দিন গেল ব্যবসায়ীদের হুরুস্তুল জামা কাপড় যারা বেচে এরা হুরুস্তুল বেচতেছে বেচতেছে বেচতেছে, আর টাকা চুকুর কুচুক চুকু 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 করে গুনতেছে আর গুনতেছে। আব্বা জানো,
তাহলে আব্বা আর দশ দিন কি?
তাহলে আট দশ দিনের কথা শুনবি আব্বা? এই দশ দিন হইলে পরিবহন, পরিবহন যারা আমরা বাড়ি যাই না, ওর বাবা কইস না, জানো তুই জানো না, জানো না, এখন বর্তমানে আটশো টাকা, মানে আটশো টাকা দিয়ে টিকিট কেটে বাড়ি যাইতাম না, সেই টিকিট এখন দুই হাজার টাকা চাই, দুই হাজার টাকা চাই। বাবা বাড়ি কেমনে যাবা তুমি? তোমার দাদা দাদির লাগে শখ আছে না ঈদ করতে যাবা, তুমি কেমনে যাবা আব্বা? হ্যাঁ, দুই হাজার টাকা যদি তোমার টিকিট ভাড়া লাগে, আবার আইতে যদি আমি দুই হাজার টাকা দিই, তাহলে কয় হাজার টাকা হইলো? চার হাজার টাকা। আমি বোনাস পাইছি কয় হাজার টাকা জানো? ছয় থেকে সাত থেকে এরকম সাত আট হাজার টাকা, এর উপরে কেউ বোনাস পায় না, যাকে বেতন বেশি, কেউ পায় ছয় হাজার, কেউ পায় সাত হাজার, কেউ পায় সাড়ে সাত হাজার। তাহলে আইতে যাইতে যদি লাগে চার হাজার আব্বা, তাহলে বাড়ি তুমি কার লাগে কি লই যাও একটু কইতে পারো? ওর বাবা, এই জন্যে এই আমাকে বাংলাদেশে আব্বা এই রমজান মাসকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তিনটে ভাগে আসলে ভাগ করা হয়েছে। আমাকে কিছু করার নাই। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ঠিক হবে যদি ইসলামের শাসন আসে বাংলাদেশে, তবে আবার ঠিক হইতে পারে আশা করি। ভিডিওটা ভালো লাগলে ভাই একটু লাইক কমেন্ট করে দিয়ে যাইবেন।